আসসালামু আলাইকুম, আমি Masud Munshi.
আমি রাজিদ খান রিয়াদ।
এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের নওপাড়া গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই নওপাড়া গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করছি নওপাড়া গ্রামের পশ্চিম উত্তর প্রান্ত থেকে। এই গ্রামের তরুণ যুবকরা ভীষণ খেলাধুলা প্রিয়। ফুটবলের পাশাপাশি ক্রিকেট খেলায়ও তারা সমান পারদর্শী। নওপাড়া গ্রামের ভিডিওটি গ্রামের এ মাথা থেকে ও মাথায় গিয়ে শেষ করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকলে এই ভিডিওর মাধ্যমে পুরো গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যাবলী দেখা হয়ে যাবে আপনার। আমি এ যাবৎকালে মুন্সিগঞ্জের 24টি গ্রাম ঘুরে বেরিয়েছি। আজ 25 নম্বর গ্রাম হিসেবে এই নওপাড়া গ্রামে ঘুরতে এসেছি। আপনার যদি এরকম গ্রামভিত্তিক ট্রাভেল ভিডিও দেখতে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। হজরত ফকির আলফু শাহ রহমতুল্লাহ আলাই রওজা শরীফ। বুঝতেই পারছেন এটি একটি মাজার, কিন্তু আমার কথা হচ্ছে যত বড় বুজুর্গ ব্যক্তির কবরই হোক রওজা শরীফ নাম দেওয়া কি ঠিক? রওজা শরীফ তো একজনের কবরকে বলা হয়, তিনি হচ্ছেন আখেরি নবী। এছাড়া কোনো সাহাবীর কবরকেও তো রওজা বলা হয় না। এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। কি সুন্দর গাঢ় আকাশি রঙে রঙিন একটি বাড়ি। বাড়ির বাহিরের দেয়াল এবং ভিতরটা একটু দেখুন। এখন আপনারা দেখছেন নওপাড়া জামে মসজিদ। নওপাড়া গ্রামে সর্বমোট 4টি মসজিদ রয়েছে। এই মসজিদের বাউন্ডারি দেয়াল এবং গেট খুব সুন্দর। এই মসজিদ কমিটির রুচিবোধ খুব ভালো মনে হচ্ছে, নতুবা এমন নান্দনিক ডিজাইনের ভাবনা তাদের মাথায় আসতো না। দ্বিতল বিশিষ্ট এই মসজিদটি পাকা রাস্তার পূর্ব পাশের কোল ঘেঁষে তৈরি করা হয়েছে। পশ্চিম নওপাড়া থেকে পূর্ব নওপাড়া যাওয়ার রাস্তা এটি। এই পথ ধরে আর অল্প কিছু দূর সামনে এগুলেই একটি প্রাথমিক বিদ্যালয় চোখে পড়বে। এই বিদ্যালয়ের নাম মরিচাদি সরকারি প্রাথমিক বিদ্যালয়। 90 দশকের কোনো এক সময় এই স্কুলটি পদ্মা নদীগর্ভে বিলীন হয়ে যায়। অতঃপর 1997 সালে পূর্বেকার নথিপত্র ঠিক রেখে বর্তমানে নওপাড়া গ্রামের এই জায়গায় স্কুলটি পুনঃপ্রতিষ্ঠা করা হয়। আপনি এই স্কুলের ছাত্র কিংবা ছাত্রী যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার শৈশব স্মৃতিচারণমূলক কিছু কথা কমেন্ট বক্সে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন।
এখন আমরা যাচ্ছি সম্মিলিত কবরস্থানের দিকে, সাথেই থাকুন। এই কবরস্থানটি মোটামুটি বেশ বড়সড়। এই কবরস্থানের জমিদাতা এবং প্রতিষ্ঠাতা হচ্ছেন মরহুম হাজী হায়াত আলী চাকলাদারের পরিবারবর্গ। চলুন কবরস্থানের ভিতরে যাওয়া যাক। আমি যেই গ্রামে যাই সেই গ্রামে কবরস্থান থাকলে আমি অবশ্যই সেখানে যাই এবং জিয়ারত করি। আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা নিশ্চয়ই জানেন সেটা। বন্ধুরা, এটি হচ্ছে লাশঘর। বৃষ্টি বাদল হলে এখানে লাশ রাখা হয় এবং কবর খনন কার্যে ব্যবহৃত যন্ত্রপাতি এখানে রাখা হয়। দোয়া করি এই কবরস্থানে যারা শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ যেন তাদের সবাইকে ক্ষমা করে দেন। আমিন। এবার আমরা গ্রামের আরও পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। আমাদের এবারের গন্তব্য কদম আলী মাস্তান রহমতুল্লাহের জন্মবাড়ি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ইট বিছানো পথের দুই ধারে সবুজের অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। বিলের জমি থেকে ধীরে বইছে বর্ষার মৃদুমন্দ বাতাস, যার পরশে গ্রাম ঘুরে বেড়ানোর সীমাহীন ক্লান্তি দূর হয়ে গেছে এক নিমেষে। কদম আলী মাস্তানের বাড়ির রাস্তা পাকাকরণ কাজের শুভ উদ্বোধন করেন জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব। এই পথ ধরে আমরা আল্লাহর অলির বাড়ির দিকে যাচ্ছি, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কিংবা অনুভূতি জানান এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই তো এসে পড়েছি কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাইয়ের জন্মবাড়ির সম্মুখে। চলুন বাড়ির অন্দরে যাওয়া যাক। জন্মবাড়ি নওপাড়া, কলির যুগের পাগলকুলের শিরোমণি ফানাফিল্লাহ বাকাবিল্লাহ শাহানশাহ হজরত দয়াল বাবা কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাই।
এই বাড়িতে দুই তিনটি ভবনে বেশ কয়েকটি কবর দেখা যাচ্ছে, জানি না কোনটি কার কবর। তবে ওনারা যে কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাইয়ের প্রিয় পাত্র ছিলেন সেটা সহজেই অনুমেয়। এই পালঙ্কে বোধহয় আল্লাহর ওলি জীবদ্দশায় আরাম করতেন। এই বাড়ির আঙিনার এই পাশে আরও একটি মাজার। চলুন দেখা যাক এখানকার পরিবেশ। বাহ, বেশ চাকচিক্যময়, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে কারো কবরেই কোনো নেম প্লেট নেই। নেম প্লেট থাকলে ওনাদের পরিচয় জানা আরও সহজ হতো আমার মতো আরও অনেক দর্শনার্থীদের। এবার আমরা আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে বাইতুস সালাত জামে মসজিদের দিকে যাচ্ছি, সাথেই থাকুন। এই যে এটি হচ্ছে বাইতুস সালাত জামে মসজিদ। এটি হচ্ছে মসজিদের নেম প্লেট। এই গ্রামের মসজিদগুলোর একটি ব্যাপার খুব ভালো লেগেছে, প্রায় সবগুলো মসজিদেরই সুউচ্চ মিনার রয়েছে। দেখুন কি সুন্দর সবুজাভ বর্ষার প্রকৃতি, যা দেখে দুচোখ জুড়িয়ে যাচ্ছে। এবার চলুন এই পথ ধরে একটু সামনে এগিয়ে যাই, দেখি আরো সুন্দর কিছু দেখতে পাই কিনা। ইট বিছানো পথের ধারে তিনটি নৌকা বাঁধা। একটি নৌকায় বসে একজন মুরব্বী চাচা ঘাস কেটে এনে আটি বাঁধাই করছেন। চলুন আরো কিছু দূর সামনে যাওয়া যাক।
কি সুন্দর ছবির মতো একটি দৃশ্য, সত্যিই অসাধারণ। এই ঘরটির একটি সংক্ষিপ্ত ভিডিও প্রকাশ করেছিলাম কিছুদিন আগে, হয়তো দৃষ্টিগোচর হয়েছিল সেটা। এই ঘর মালিকের দাবি, তিনি এই ঘরটি নির্মাণ করতে 16 লাখ টাকা খরচা করেছেন, যা আপনাদের অনেকের কাছে তখন বিশ্বাসযোগ্য মনে হয়নি। আসলে বিশ্বাস করা না করা সেটা একান্তই আপনাদের ব্যাপার। আর ঘর মালিক এটি বিক্রি করবেন না যে তিনি খরচাপাতি বাড়িয়ে বলবেন। খরচ কীরকম হয়েছে সেটা জানতে চাওয়াতেই তিনি আমাকে টাকার অঙ্ক বলেছেন। ঘরের সামনেই বিশাল উন্মুক্ত জায়গা, বর্ষার পানিতে তলিয়ে থাকা বিশাল জায়গাটি আসলে আবাদি জমি, যেখান থেকে অফুরান বাতাস বহে ধীরে, কখনো বা জোরে সোরে। এই ঘরে সম্পূর্ণ লোহা কাঠ ব্যবহার করা হয়েছে। বলা হয়ে থাকে এই লোহা কাঠে 100 বছরেও ঘুনপোকা বাসা বাঁধে না। দরজা, জানালা এবং অন্যান্য জায়গায় কাঠ খোদাই করে সুনিপুণ কারুকার্য করা হয়েছে। নান্দনিক ডিজাইনের এমন ঘর আমাদের বিক্রমপুরের ঐতিহ্য। সহজেই স্থানান্তরযোগ্য, বসবাসে আরামদায়ক এবং স্থায়িত্বকাল নিয়ে নির্ভাবনায় থাকা যায় বলেই আমরা এমন ঘর নির্মাণে টাকা খরচ করতে বিন্দুমাত্র কার্পণ্য করি না। বাড়ির উঠান বড় রাখতে এভাবে পিলার করেও ঘর বানায় আমাদের বিক্রমপুরের মানুষজন। যদিও এতে খরচাপাতি অনেক বেশি হয়, কিন্তু তাতে কি, সৌন্দর্য বর্ধনে আমরা আপোষহীন। টিন কাঠের এমন ঘর দোতলা থেকে তিনতলা পর্যন্ত হয়ে থাকে, যদিও তিনতলা ঘর খুব কমই দেখা যায়। ব্যতিক্রমী ডিজাইনের একটি পুকুর ঘাট, এখানে আছে বসার জায়গা। টিনের ছাউনি দিয়ে রোদ কিংবা বৃষ্টি বাদল থেকে রক্ষা পাওয়ার চেষ্টা। সত্যি অসাধারণ তাদের কর্ম।
পুকুর ঘাটের ছাউনিটি দূর থেকে দেখুন এবার। সত্যিই অসাধারণ এবং ব্যতিক্রমী একটি পুকুরঘাট দেখলাম নওপাড়া গ্রামে এসে। এবার চলুন আক্তারের মোড়ে যাওয়া যাক। সামনের মোড়ে কয়েকটি দোকান, যা লোকমুখে আক্তারের মোড় নামে পরিচিত। খুব সম্ভবত আক্তার নামে কোনো এক ভদ্রলোক এখানে প্রথম দোকান দিয়েছিলেন। নওপাড়া গ্রামটি আয়তনে বিশাল, শেষ হয়েও যেন হয় না শেষ। এত বড় একটি গ্রাম এক ভিডিওতে কাভার করা বেশ কষ্টসাধ্য, তবুও চেষ্টা চলছে এক ভিডিওতে কাভার করার। আমাদের এই অক্লান্ত পরিশ্রম সার্থক হবে যদি ভিডিওটি আপনাদের মনে বিন্দুমাত্র ভালো লাগা ছুঁয়ে যায়। আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের আরও অনুপ্রাণিত করবেন। আপনাদের সকলের তরে অফুরান ভালোবাসা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। গ্রামের ইট বিছানো পথের ধারে ছাগল ভেড়া মিলেমিশে ঘাস খাচ্ছে। সত্যি মনোমুগ্ধকর একটি গ্রামীণ দৃশ্য। এই বাড়িতে ঢুকে ভিডিও করার সময় তিক্ত অভিজ্ঞতা হলো আজ। যদিও এমন অভিজ্ঞতা আমাদের জন্য নতুন কিছু নয়। বলা নেই কওয়া নেই, কারো বাড়িতে ঢুকে ভিডিও করা শুরু করলে স্বাভাবিকভাবে সেটা বাড়ির মানুষ ভালোভাবে নেবে না। ভিডিও করার কারণ জানতে চাওয়াটা খুব স্বাভাবিক। অনুমতি যে নেব কার কাছ থেকে নেব, তেমন কাউকে খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু ভিডিও করার সময় বাড়িওয়ালা ভাত খাওয়া রেখে এসে বেশ রুক্ষ মূর্তিতে আমাদের উদ্দেশ্য এবং পরিচয় জানতে চাইলেন। অতঃপর মোলায়েমভাবে বুঝিয়ে বলার পর ভিডিও করার অনুমতি দিয়েছেন। আমার দৃষ্টিতে নওপাড়া গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি এটি। এই বাড়ির ঘরগুলো যেমন সুন্দর, তেমন সুন্দর এই বাড়ির পেছন সাইড।
নওপাড়া বাইতুন্নুর জামে মসজিদের মিনার দেখা যাচ্ছে। আগেই জানিয়েছি, নওপাড়া গ্রামে সর্বমোট 4টি মসজিদ রয়েছে, যার মধ্যে 3টি মসজিদেই দৃষ্টিনন্দন সুউচ্চ মিনার রয়েছে। রাস্তার পাশে এমন সুন্দর মিনারযুক্ত মসজিদ যে কারো নজর কাড়বে। এই পথ ধরে এবার আমরা যাচ্ছি নওপাড়া গ্রামের উত্তর দিকে, সাথেই থাকুন। আপনার যদি এরকম গ্রামভিত্তিক ট্রাভেল ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখতে পারেন। আগামীতে আপনার অদেখা আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। এখন আপনারা যে ঘরটি দেখছেন, এই ঘর মালিকের নাম মোহাম্মদ ওহিদ, যিনি এই গ্রামের ভিডিও তৈরিতে আমাকে আমন্ত্রণ জানিয়ে আসছিলেন অনেক দিন যাবৎ, কিন্তু পেশাগত কাজের চাপে আসি আসি করে আর আসা হচ্ছিল না। ফাইনালি আজ ভিডিও তৈরি করা হয়ে গেল। দ্বিতল বিশিষ্ট ওহিদ ভাইয়ের এই ঘরটি যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর ওনার মন মানসিকতা। মধ্যাহ্ন ভোজনের সময় হঠাৎ আগন্তুক আমাদের কিছুতেই না খাইয়ে ছাড়লেন না। ওনাদের আন্তরিকতা এবং আপ্যায়নে আমরা মন্ত্রমুগ্ধ, যা মনে থাকবে বহুকাল পর্যন্ত। নওপাড়া বাইতুল আমান জামে মসজিদ, জমিদাতা মরহুমা রোকেয়া বেগম। এই গ্রামের পরতে পরতে গ্রামীণ সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। ইচ্ছে করছে এই অপরূপ সৌন্দর্যে ঘেরা গ্রামে বসতি গড়ে থেকে যেতে, কিন্তু মনে চাইলেও সেটা সম্ভব নয়। মানুষের মন কত কিছুই না চায়, মনের সব আশা আকাঙ্ক্ষা তো পূরণ হবার নয়। চলুন সামনে যাওয়া যাক। এবার আপনাদের একটি খামার বাড়ি দেখাবো। খামার বাড়িতে প্রবেশ করা মাত্রই একটি বিদেশি জাতের কুকুর এগিয়ে এলো। ওহিদ ভাই সাথে থাকায় তেমন ভয় পাইনি, তিনি ম্যানেজ করেছেন, নতুবা আজকে আমাদের খবর ছিল। এই বাড়ির লোকজন এখানে বসবাস করে না, ওনারা শহরে থাকেন, মাঝে মধ্যে এখানে বেড়াতে আসেন। এই বাড়ির পরিবেশ নৈসর্গিক সুন্দর লাগছে, দেখতে থাকুন সবাই।
নওপাড়া গ্রামের এই অংশে অনেকগুলো হিন্দু পরিবার বসবাস করে। গ্রামের একমাত্র মন্দিরের নির্মাণ কাজ অর্থাভাবে আটকে আছে। এটি হচ্ছে নওপাড়া আব্দুস সাত্তার কমিউনিটি ক্লিনিক। এখান থেকে গ্রামের মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হয়। আজ সাপ্তাহিক ছুটির দিন বলে এই কমিউনিটি ক্লিনিক বন্ধ রয়েছে। এখন আমরা যাচ্ছি খন্দকার বাড়িতে, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব তুহিন খন্দকার সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করব বলে। ওহিদ ভাইয়ের সাথে তুহিন ভাই এগিয়ে আসছেন। সৌজন্য সাক্ষাৎ ক্যামেরার আড়ালেই হোক। আমরা বরং ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।